Hello everyone. Today we are going to discuss Semester 3 Mechanical Engineering and Engineering Mechanics.
Thank you, Professor Nikita. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world engineering.
Engineering মেকানিক্সের দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব সেই সব গোপন প্রিন্সিপলসগুলো যা সাধারণ দেখতে আকার বা শেপকে দেয় অসাধারণ শক্তি। তো চলুন শুরু করা যাক।
কখনো কি ভেবে দেখেছেন হাওড়া ব্রিজের মতো বিশাল স্ট্রাকচার বা বড় বড় স্কাইস্ক্রেপারগুলো বছরের পর বছর ধরে নিজেদের ওজন সামলে কিভাবে সোজা দাঁড়িয়ে থাকে? এর পেছনে রহস্যটা কি?
আসলে এর পেছনে কোনো জাদু নেই, আছে সলিড engineering. আর প্রত্যেক ইঞ্জিনিয়ারের কাছেই একটা টুল বক্স থাকে। আজ আমরা সেই টুল বক্স খুলে সবচেয়ে দরকারি দুটো টুল নিয়ে আলোচনা করব।
আমাদের লিস্টের প্রথম টুলটা হলো ব্যালেন্স বা ভারসাম্য খুঁজে বের করার কায়দা, কারণ প্রত্যেকটা বস্তুরই একটা পারফেক্ট ব্যালেন্স পয়েন্ট থাকে। টেকনিক্যালি এই পয়েন্টটাকে বলা হয় centre of gravity বা শর্টে সিজি। মানে এটা হলো সেই ম্যাজিক পয়েন্ট যেখানে ধরে নেওয়া হয় যে একটা বস্তুর পুরো ওজনটা কাজ করছে।
যেমন ধরুন, একটা ক্রিকেট ব্যাট হাতে নিলে ঠিক কোন জায়গায় ধরে ঘোরালে সবচেয়ে ভালো শট মারা যায়, বা একটা ক্যারামের স্ট্রাইকারকে আঙ্গুলের ওপর দাঁড় করালে যে পয়েন্টে ওটা একদম স্থির থাকে, ঠিক ধরেছেন, ওটাই তার centre of gravity.
এখন একটা প্রশ্ন আসতেই পারে, centroid আর centre of gravity কি একই জিনিস? দেখুন, একটা 2D শেপের, মানে একটা পাতার মতো ফ্ল্যাট জিনিসের জ্যামিতিক কেন্দ্র হল centroid, আর একটা 3D বস্তুর, মানে একটা ক্রিকেট বলের মতো বস্তুর ভরের কেন্দ্র হল centre of gravity. বেশিরভাগ ক্ষেত্রে দুটো একই জায়গায় থাকলেও কনসেপ্টটা কিন্তু একটু আলাদা।
বেশ, তাহলে আসল প্রশ্নটা হলো, যে কোনো জটিল আকারের জন্য এই পারফেক্ট ব্যালেন্স পয়েন্ট বা centroid আমরা ক্যালকুলেট করব কিভাবে? চলুন এবার সেই পদ্ধতিটাই হাতে কলমে দেখে নেওয়া যাক। এটাই আমাদের দ্বিতীয় স্টেপ, যেখানে আমরা কেন্দ্রবিন্দু খুঁজে বের করব।
কিছু বেসিক শেপে centroid বের করা তো খুবই সোজা, যেমন একটা আয়তক্ষেত্রের দুটো কর্ণ যেখানে কাট করে, বা একটা ত্রিভুজের তিনটে মধ্যমা যেখানে মেশে, আর বৃত্তের ক্ষেত্রে তো একদম তার সেন্টারে।
কিন্তু রিয়েল লাইফে স্ট্রাকচারগুলো তো আর এত সহজ হয় না, তাই না? তখন আমরা কি করি? আমরা ওই জটিল আকারটাকে ছোট ছোট সহজ চেনা আকারে ভাগ করে নিই, ঠিক যেমন লেগো ব্লক জুড়ে একটা বড় মডেল বানানো হয়।
উদাহরণ হিসেবে এই টি সেকশনটা দেখুন। আমাদের প্রথম কাজ কি হবে? সিম্পল, একে দুটো চেনা আয়তক্ষেত্রে ভাগ করে নেওয়া, একটা উপরের ফ্ল্যাঞ্জ আর একটা নিচের লম্বা অংশ বা ওয়েব।
এই টেবিলটা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে আমরা দুটো আয়তক্ষেত্রের জন্য আলাদা করে হিসেব করেছি। প্রথম কলমে আছে তাদের এরিয়া বা ক্ষেত্রফল, দ্বিতীয় কলমে মানে ওয়াইয়ে আছে একদম নিচ থেকে প্রতিটি অংশের নিজস্ব সেন্ট্রয়েডের দূরত্ব।
আর শেষ কলামে আমরা এই দুটোকে গুণ করে মোমেন্ট বের করেছি। আর সবশেষে এই সহজ ফর্মুলাটা, মোট মোমেন্টকে মোট ক্ষেত্রফল দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব পুরো টি সেকশনটার আসল centre of gravity. এক্ষেত্রে সেটা হলো ভূমি থেকে 8.545 সেন্টিমিটার ওপরে। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ব্যালেন্স পয়েন্ট। তাহলে একবার ঝালিয়ে নেওয়া যাক, যে কোনো কম্পোজিট বা যৌগিক আকারের সামগ্রিক ব্যালেন্স পয়েন্ট আমরা কিভাবে গণনা করি। বেশ, আমাদের টুলকিটে প্রথম টুল তো গেল। এবার চলুন দ্বিতীয় এবং আরও মজাদার টুলটা বের করা যাক। এটা হলো একটা আকারের বেঁকে যাওয়ার বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা। ব্যাপারটা খুব মজার। একটা সাধারণ প্লাস্টিকের রুলার নিন। যখন ওটাকে চ্যাপ্টা বা ফ্ল্যাট করে বাঁকানোর চেষ্টা করবেন, দেখবেন খুব সহজে বেঁকে যাচ্ছে। কিন্তু যেই ওটাকে খাড়া করে বাঁকানোর চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি শক্ত লাগছে। অথচ জিনিসটা কিন্তু একই, শুধু ওর ওরিয়েন্টেশন বা অবস্থান বদলে গেছে, আর তাতেই ওর শক্তিও বেড়ে গেছে। এই যে একটা আকারের বেঁকে যাওয়ার বিরুদ্ধে বাধা দেওয়ার ক্ষমতা, engineering য়ের পরিভাষায় একেই আমরা বলি এরিয়া মোমেন্ট অফ ইনার্শিয়া। সহজ কথায়, যার মোমেন্ট অফ ইনার্শিয়া যত বেশি, তাকে বাঁকানো বা ভাঙা ততটাই কঠিন। এই স্লাইডে কিছু খুব জরুরি ফর্মুলা দেয়া আছে। যেমন আয়তক্ষেত্রের জন্য মোমেন্ট অফ ইনার্শিয়ার ফর্মুলা মনে রাখার একটা সহজ উপায় হল বেস আর ডেপথের কিউব ভাগ হবে 12 দিয়ে। এই ছোট ছোট কৌশলগুলো কিন্তু পরীক্ষার সময় দারুণ কাজে দেয়। কিন্তু সবসময় তো আর সেন্ট্রয়েডের রেসপেক্টেই মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে হয় না। অন্য কোনো অক্ষের সাপেক্ষে দরকার হলে কি হবে? তখনই আসে আমাদের সুপারহিরো প্যারালাল অ্যাক্সিস থিওরেম। এটা ইঞ্জিনিয়ারদের জন্য একটা অসাধারণ শর্টকাট। এই থিওরেমটা মনে রাখারও একটা সহজ লাইন আছে। নিজের অক্ষের সাথে যোগ হবে এরিয়া আর দূরত্বের স্কোয়ার। মানে সেন্ট্রয়েডাল মোমেন্ট অফ ইনার্শিয়ার সাথে যোগ করতে হবে এরিয়া আর দুটো প্যারালাল অক্ষের মধ্যে যে দূরত্ব তার স্কোয়ার। এত সব ক্যালকুলেশন তো শিখলাম, কিন্তু এখন প্রশ্ন হল, এই সব জটিল জিনিসপত্র রিয়েল লাইফে ঠিক কোথায় কাজে লাগে? বিশ্বাস করুন, এটা শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, ভবিষ্যতের পৃথিবী গড়ার জন্য এই জ্ঞানটা অপরিহার্য। আজকের দিনের হাইটেক ড্রোন, দ্রুতগতির রেসিং কার, এমনকি স্পেসশিপের 3D printed parts design করতেও এই নীতিগুলোই ব্যবহার করা হয়, কারণ সঠিক ডিজাইন মানেই কম ওজনে বেশি শক্তি। আসলে এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোতে দখল আনার মানে শুধু একজন ইঞ্জিনিয়ার হওয়া নয়, একজন স্মার্ট ইঞ্জিনিয়ার হওয়া, যিনি শুধু জিনিস বানান না, বরং আরও মজবুত, আরও হালকা আর আরও এফিশিয়েন্ট জিনিস ডিজাইন করেন। তাহলে আজ আমরা ইঞ্জিনিয়ারের টুলকিট থেকে দুটো পাওয়ারফুল টুল সম্পর্কে জানলাম। এখন ভাবার বিষয় হল, এই জ্ঞানটা কাজে লাগিয়ে ভবিষ্যতের কোনো বড় সমস্যার সমাধান করা যায়? এই প্রশ্নটাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ।